যদি আপনি আপনার নিজের বা আপনার পরিবারের যে কোনো ব্যক্তির বা একাধিক ব্যক্তির রেশন কার্ড ডাউনলোড করতে চান, তো আপনি আপনার কাজটি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যম দিয়ে করতে পারবেন। আপনাকে সিম্পল ব্রাউজারের মধ্যে এসে রেশন কার্ড লিখে সার্চ করবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনি এখানে এই পেজটা থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবেন ই রেশন কার্ড, এটার উপরে ক্লিক করবেন, স্ক্রল করবেন, click to download e ration card এই অপশানটির উপরে ক্লিক করবেন। এবার এখানে যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ড নাম্বারটা আপনি এখানে টাইপ করে নেবেন। নাম্বারটা টাইপ করে নেওয়ার পর এবার এখানে যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা দেখে সেম টু সেম টাইপ করে নেবেন। এখানে রেশন কার্ডের ক্যাটাগরিটা টাইপ করবেন না, শুধু রেশন কার্ডের নাম্বারটা টাইপ করে নেবেন। সার্চের উপরে ক্লিক করবেন। তো সেই রেশন কার্ড রিলেটেড যতগুলি তার ফ্যামিলিতে লোক থাকবে তাদের প্রত্যেকের নাম চলে আসবে, আধার নাম্বারের লাস্ট চারটা চলে আসবে। এখানে সাইটে সেন্ড ওটিপি বলে একটা অপশান চলে আসবে এবং এই রেশন কার্ডের মধ্যে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা থাকবে সেটারও লাস্ট চারটা সংখ্যা দেখানো হবে। সেই এখানে আপনি সেন্ড ওটিপির উপরে ক্লিক করলে সেই রেশন কার্ড সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওটিপি যাবে, চার সংখ্যা, সেই ওটিপিটিকে আপনাকে এখানে বসিয়ে নিতে হবে। ওটিপিটি বসিয়ে নেওয়ার পর এবার কনফার্মের উপরে ক্লিক করতে হবে, ইয়েসের উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন আপনার সেই ফ্যামিলির মধ্যে যতগুলি মেম্বার রয়েছে তাদের যে রেশন কার্ডগুলি প্রত্যেকটি রেশন কার্ড ডাউনলোড করার অপশান চলে আসবে। আপনি এখান থেকে যার রেশন কার্ড বা যাদের রেশন কার্ড ডাউনলোড করতে চাইছেন তার সাইডে যে ডাউনলোড ই রেশন বলে অপশানটি রয়েছে আপনি তার উপরে ক্লিক করলেই আপনার কাছে তার যে ই রেশন কার্ডটি সেটা এইভাবে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার রেশন কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। তো দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন, আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আর এমনই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।